এই এই এই- এই- এই ভিডিওটা কাল আসছে, দেখতে পাচ্ছ এই ভিডিওটা তোমরা কাল আসছে দেখতে পাচ্ছ, তার মানে বাল আসছে কালকে, কাল আসছে না দুদিন পর আসছে।
দেখাবো না, হবে না। আমার স্ক্রিপ্ট লেখা হচ্ছে।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
Thank you so মাগুর মাছ, কোনো চিন্তা নেই, এইভাবেই সাপোর্ট করে যাও, খুব ভালো লাগছে তোমরা এইভাবে সাপোর্ট করছো। আমি তো মানে স্বামী বিবেকানন্দ হয়ে যাবো এইভাবে সাপোর্ট করলে। Thank you, thank you.
Swami Vivekananda না ইয়ে করে রেন্ডি হয়ে দিবে।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
ব্যবসাবাজি হয়ে গেছে এখানে।
আরে এই মালটা পঞ্চাশ টাকায় তুলে নিয়েছে ঝুমা বৌদিকে।
ঝুমা বৌদিকে দিয়ে
আমি লাগাতে গিয়েছিলাম কিন্তু লাগাতে পারি নাই, ঝগড়া হয়েছিল মারা। আমার দুধে মিষ্টি নাই বলে আমাকে সম্মান দেয় না মারা। এটা সত্যি
মালটা ছাগল চুরি হয়েছে।
ওই জন্য ওই জন্য ঝুমাবতী দুধ খাচ্ছে।
হ্যাঁ, আর আমরা গু থাক।
নিজের দুধের দাম নাই, ওই জন্য দুধ খাচ্ছে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
আমরা থাক,
মুটো মুটো মুটো
জানি না থাক, মারা বলে দিলে তোমরা ফেলবে।
ধনে। এই কাকা বুড় দাদু, নতুন টিমের প্লেয়ার, এটা নতুন প্লেয়ার আমাদের এখন।
আরে বাহ,
দেখে তো চিনো, কোনো অভিনয় স্কেল নেই গো।
কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
বাসিকে দেখেছো? এই দেখো আমাদের লাইটম্যান, লাইটম্যান, এই দেখো লাইটম্যান।
গাইস তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। বেশ, ওকে ঠিক আছে, এইভাবেই ভালো থেকো, এইভাবেই সাপোর্ট করো, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি। বেশ ঠিক আছে।
তুমি যাত্রা করছো?
যাত্রা পালা শুরু করেছো তুমি।
এই দেখো আমি, এই দেখো আমি,
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
ঝুমা বৌদি, ঝুমা বৌদি দেখতে পাচ্ছেন আপনারা?
বলো না, লজ্জা লাগছে।
সবাই মিলে।